চরমোনাইকে আশ্বস্ত করে চাই, এই জমিনের মাটি এবং মানুষ সব সময় আপনার ডানে বামে পিছনে সামনে আছে, ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন। সময় সংক্ষেপ, অন্য বক্তারা বয়ান করবে, আমি কিছু সময় আলোচনা করি। আমি একটা আয়াত পড়ব আপনাদের মাঝে, আপনারা দুই হাত দিয়ে তাকবীর দেবেন, পারবেন জায়গায় তাকবীর দিতে? আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আলা ইয়ালামু মান খালাকা ওয়া হুয়াল লাতীফুল খাবীর। লিল্লাহি তাকবীর। অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ। মুসলমানের তাকবীরের আওয়াজ হলো একটা পুঁজি, কারণ মুসলমান যখন বলিষ্ঠ কণ্ঠে তাকবীর দেয়, মুসলমানের কাছ থেকে শয়তান বিতাড়িত হয়ে যায়, ঠিক কিনা বলেন? আপনারা দেখেছিলেন পাঁচই আগস্টের আগে যখন সন্তানগুলো রাজপথে হত্যা হয়েছিল, বিভিন্ন সভা সেমিনারে পাখির মতো গুলি করে হত্যা করেছিল, যখন পীর সাহেব ওই মায়ের কান্না দেখে আর ঘরে থাকতে পারে নাই, তখন পীর সাহেবের নেতৃত্বে লক্ষ লক্ষ লোক একসাথে স্লোগান দিয়ে এই সরকারকে বিতাড়িত করতে বাধ্য করেছে, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, আপনারা জানেন দু হাজার চোদ্দ সনে দু হাজার দশ সালে বাংলাদেশের মুসলিমদের সিলেবাস আবু বকর, ওমর, ওসমান, আলীর জীবনী বাদ দিয়ে যখন হিন্দুত্ববাদী স্লোগান দিয়েছিল, বই পুস্তকে হিন্দুত্ববাদী লেখা প্রণয়ন করে দিয়েছিল, এই বাংলার জমিনে জিন্দা শাহজালাল পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে যখন হাজার হাজার সভা সেমিনার হয়েছিল, তখন এই বই আর পাল্টাইতে পারে নাই, ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন? আপনারা আরো বুঝবেন, এই দু হাজার চব্বিশ সনে ভারতের রামগিরি মহারাজ আমার রসুলকে নিয়ে ব্যঙ্গোক্তি করেছিল, আমার শায়েখের নেতৃত্বে সারা বাংলাদেশে একদিনে চল্লিশ হাজার সেমিনার সিম্পোজিয়াম স্লোগান হওয়ার কারণে এই ভিডিওগুলো যখন ভারত সরকার দেখেছিল, তখন ওই রামগিরি মহারাজ বাংলাদেশের মুসলমানের কাছে ক্ষমা চাইতে বাধ্য হয়েছে। এই জন্য আমরা দেখতেছি আল্লাহ রসুলের মধ্যে যে গুণাগুণ ছিল ছিল যিনি ময়দানে বীর ছিলেন, যিনি খানকার মধ্যে আত্মশুদ্ধির জন্য পীর সাহেবের নেতৃত্ব ভূমিকা পালন করেছিলেন, যিনি মসজিদে নববীতে নামাজ পড়িয়েছিলেন, আমার শায়েখ যখন ময়দানে ইমামতির মুসল্লায় দাঁড়ায় তিনি নামাজ পড়ায়, এবং যখন ময়দানে বীরের বীর তিনি অবতীর্ণ হয়, ঠিক কিনা বন্ধুরা আমার? ছোট্ট একটা ঘটনা বলে আমি শেষ করব। আল্লাহ নবীর সাহাবী আল্লাহ নবীর কাছ থেকে সবক আদায় করেন, আমরা যেভাবে পীর সাহেব চরমোনাইয়ের কাছ থেকে সবক আদায় করি। ওই আল্লাহ রসুলের সাহাবী বলেন, হুজুর আমাকে একটা সবক দিয়ে দেন যে সবকটা আমি আদায় করতে পারি। সাহাবী সবক নিয়ে যায়। সাহাবীর সঙ্গে ছিল তার বারো বছরের একটা ছেলের নাম হলো তালহা। তালহা একবার যখন সবক বাবা নিয়ে যায় তখন বাবাকে বলেছিল, আব্বু একটু দাঁড়াও, আমি আল্লাহ রাসূলকে অন্তর দিয়ে ভালোবেসেছি, আমি রসুলের কাছ থেকে একটা সবক নিয়ে আমি ব্যক্তি জীবনটাকে পরিশুদ্ধ করব। কন্যা আল্লাহু আকবার। রাসূলকে সে কেমন ভালোবেসেছিলেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহর নবীর কাছে ছোট্ট ছেলে বালক তালহা রাদিয়াল্লাহু আনহু যে বলে, হুজুর আমাকে সবক দেন। নবী আমার বললেন, তালহা তোমাকে আমি সবক দিতে পারি, তুমি আমারে কতটুকু ভালোবাসো আমারে বলো। বলে, হুজুর আপনি যদি বলেন আমি আমার অন্তর দিয়ে আপনাকে ভালোবেসেছি, হুজুর আমি আমার জীবনটা দিয়ে আপনাকে ভালোবেসেছি, আমার অন্তরে আমার মায়া বেশি নাই, আমার বাবার মায়া বেশি নাই, আমার মায়ের মায়া বেশি নাই, আমার এই অন্তরের মধ্যে আমার রসুলের মায়া বেশি। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ নবী কয়, তালহা ইবনে বারা, আমার মায়া যদি তোমার অন্তরে বেশি হয়ে থাকো, তাড়াতাড়ি যাও তোমার বাবার কল্লাটা কেটে নিয়ে আসো। তালহা দৌড় দিয়া বাবার নিকট যায়। নবী আমার ডাক দিয়া কয়, তালহা তোমারে আমি কল্লা নেওয়ার জন্য বুঝাই নাই, আমি বলেছি যুদ্ধের ময়দানে যখন আমি তোমারে ডাক দিব তুমি আমার সাথে থাকতা থাকতে পারবা কিনা। ওরে তালহা দাঁড়াও, তুমি আমার কাছ থেকে সবক নিয়ে যাও, আমাকে বেশি ভালোবাসবা। তালহা বাড়ি যাইয়া সবক আদায় করেন। একদিন তালহা খুব অসুস্থ হয়ে গেলেন। আমার নবী সাহাবা একরামের মাধ্যমে যখন শুনলেন তালহা ইবনে বারা অসুস্থ, নবী আমার দেখার জন্য যায়, গিয়া বলে, তালহা তুমি এমন অসুস্থ হয়ে গেলা, মনে হয় তুমি আর দুনিয়ায় বাঁচবা না। তালহার বাবাকে ডেকে বলে, ও তালহার বাবা, এই সন্তান যদি মারা যায়, আমার মায়া অন্তরে নিয়ে আসে মারা গেল, আমারে খবর দিবা, আমি নবী নিজে গোসল করাবো, নিজে জানাজা পড়াবো, নিজে কবর রাখবো। জোরে বলেন আল্লাহু আকবার। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
আরে মুসলমান মনে রাখবেন, যারা আল্লাহর খাঁটি মুমিন ইমানদার বান্দা দাবি করবে, তাদের সামনে যদি ঈমান ওয়ালার সামনে যদি কোরআন তেলাওয়াত করে, ঈমান জোরে জোরে তাকবীর দেয়, ঠিক কিনা বলেন? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমার নবী বললেন, তালহা, তোমার মারা যাওয়ার পরে আমি রসুল জানাজা পড়াবো, দাফন কাফনে শরীক থাকবো। কয়েকদিন পরে তালহা মারা যায়। মারা যাওয়ার আগে আগে বাবার হাতটা ধইরা ওসিয়ত করে যায়, আব্বু আমি যদি মারা যাই দিনের বেলা আমার নবীজির খবর দিও, আব্বু আমি যদি রাত্রিবেলা মারা যাই আমার দয়াল নবীরে বলবা না, এই জন্য কারণ আমার নবীরে বিভিন্ন ভাবে লাঞ্ছিত করার জন্য বেঈমানরা ওত পেতে থাকে। আমার নবী যদি রাত্রিবেলা জানাজা পড়ার জন্য ওই ময়দানে রাত্রিবেলা হাজির হয়, ওই বেঈমানরা যদি আমার নবীর গায়ে আঘাত করে, আমি তালহার মনে মানবে না। এই জন্য রাত্রিবেলা আমি মারা গেলে আমার নবীজিরে বলবা না, দিনের বেলা মারা গেলে আমার নবীজিরে বইল। জোরে কর আল্লাহু আকবার। এ মুসলমান, সাহাবায়ে কেরাম নবীজিরে যেইভাবে ভালোবেসেছেন, আমরাও আমার আমিরকে আশ্বস্ত করে চাই, হুজুর আপনি আমাদেরকে যখন ডাক দিবেন আমাদের সময়ের মূল্য আমরা দেব না, আমাদের সংসারের মূল্য দেব না, সংসার ছাড়বো, সময় ছাড়বো, এমনকি ইসলামের পথে নেতৃত্ব দেওয়ার জন্য, আপনার ডাকে সাড়া দেওয়ার জন্য যদি জীবন দেওয়া লাগে, কারা কারা দিবেন? নারায়ে তাকবীর বলে হাত উঠায়।
তাকবীর দেন, তাকবীর দেন, তাকবীর দেন, হুজুর আইতে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করলেন, রাত্রিবেলা ইন্তেকাল করলেন। নবী আমার জানাইলেন, নবীকে জানানো হলো না, তালহাকে কবরস্থানে কবর করা হলো। আল্লাহর নবী কিছুদিন পরে শুনলেন যে বারো বছরের সন্তানরা রসুলের প্রেমে পাগল হইয়া সবক আদায় করেছিলেন, ওই সন্তান দুনিয়ায় নাই। নবী শোনা মাত্র তালহা ইবনে বারাকে ডাক দিয়া বললেন, তালহা ইবনে বারা, তোমার সন্তান ইন্তেকাল করেছে, আমারে বলো নাই কেন? ওই বাবা ডাক দিয়ে বলে, হুজুর, আপনি মনে করছেন আমার সন্তানরা ছোট, আসলে আমার সন্তান ছোট বড় হতে পারে, ওর মাথায় আল্লাহ এমন মেধা দান করেছেন, আমার সন্তান ইন্তেকালের আগে আগে বলে গেছেন, রাত্রিবেলা মারা গেলে আমি আমার নবীজিরে জানাবা না, কারণ আমার নবীর শত্রু আছে, শত্রুদের মোকাবেলা করার জন্য আল্লাহ নবী রাত্রি আসার দরকার নাই। তাইলে মদিনার বিভিন্ন জায়গায় শত্রুরা ওত পেতে থাকে, বাবা আমি মারা গেলে রাত্রিবেলা আমার রসুলকে বলবা না। আল্লাহ নবী শোনা মাত্র ওই তালহার বাড়ি যাইয়া কবরস্থানের পাশে দাঁড়াইয়া দোয়া করতেছে। আল্লাহ জানায় দেয় তালহার কবর আমার আল্লাহ জান্নাতের বাগান বানায়া দিছে। এই জন্য মুসলমান, আমার নবীর জন্য যদি সময় দেওয়া লাগে, শ্রম দেওয়া লাগে, আমরা কারা কারা দেব? নারায়ে তাকবীর বলে হাত উঠায়, নারায়ে তাকবীর।
আকবার।
আমার শ্রদ্ধেয় বড় ভাই ঢাকা আমিন বাজার মসজিদের ইমাম, এখন উনি মূল্যবান নসিহত পেশ করবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, এ পর্যায়ে মূল্যবান সংক্ষিপ্ত বয়ান নিয়ে আসেন।